আসসালামু আলাইকুম। নানাভাবে চমক দেখাচ্ছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি এবার সরাসরি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিশ্বের কয়েকজন রাষ্ট্র এবং সরকার প্রধানকে ঢাকায় আমন্ত্রণ জানিয়েছেন। কেন আমন্ত্রণ জানিয়েছেন? বলছেন যে দ্রুত ঢাকায় আসুন, নতুবা গুরুত্বপূর্ণ কিছু মিস করবেন। অসাধারণ একটি আমন্ত্রণ। দর্শক, কি মিস করবেন? তিনি যে বর্ণনা দিচ্ছেন যে তরুণরা রাজধানী ঢাকা সহ সমগ্র বাংলাদেশের চিত্র পাল্টে দিয়েছে, সেটি দেখার জন্যই আমন্ত্রণ জানাচ্ছেন। এবং ইতিমধ্যে দর্শক জানেন যে ঢাকায় 5ই আগস্ট যেই বিপ্লব, যেটি বলা হচ্ছে দ্বিতীয় বিপ্লব বা দ্বিতীয় স্বাধীনতা, তার প্রভাব কিন্তু ভারত, পাকিস্তান সহ আশেপাশের অঞ্চলগুলোতে পড়তে শুরু করেছে। অর্থাৎ তরুণদের যে এই যে জাগরণ, সেই জাগরণের যে ইতিবাচক দিক, সেই দিকটি স্মরণ করিয়ে দিচ্ছেন প্রফেসর ইউনূস এবং বলছেন যে তার যে প্রতিফলন ঘটেছে রাজধানী ঢাকায়, সেটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছেন। কি সেটি? রিপোর্টে বলা হচ্ছে যে তিনি বলছেন যে অন্তর্ভুক্তিমূলক এবং বহুত্ববাদী গণতন্ত্রে উত্তরণ নিশ্চিতে সরকার অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের পরিবেশ তৈরি করতে প্রতিশ্রুতিবদ্ধ। তার মানে পূর্বের যে একতরফা নির্বাচন হতো, সেই নির্বাচনের বদলে অন্তর্ভুক্তিমূলক ও বহুত্ববাদী গণতন্ত্র উত্তরণে সবার অংশগ্রহণে একটি নির্বাচন। শুধু তাই না, এটি হলো তার বক্তব্য। কি কারণে তিনি বলছেন, আমন্ত্রণ জানাচ্ছেন? শনিবার তৃতীয় ভয়েস অফ গ্লোবাল সাউথ সামিটে ভার্চুয়ালি যুক্ত হয়ে ডক্টর ইউনূস এই কথা বলেন। ডক্টর ইউনূস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ সামিটে ভার্চুয়ালি অংশ নেওয়া নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, ফিজি, ওমান ও ভিয়েতনামের রাষ্ট্র ও সরকার প্রধানদের দ্রুত বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। বলছেন, নয়তো তারা গুরুত্বপূর্ণ কিছু মিস করতে পারেন। ডক্টর ইউনূস বলছেন, আপনারা সবাই জানেন গত 5ই আগস্ট বাংলাদেশ একটি দ্বিতীয় বিপ্লবের সাক্ষী হয়েছে। আমাদের বীর ছাত্রদের নেতৃত্বে এবং জনসাধারণের অংশগ্রহণের মাধ্যমে যা সম্ভব হয়েছে। ডক্টর ইউনূস বলেন, আপনাদের দ্রুত ঢাকা সফরের আমন্ত্রণ জানাচ্ছি, নয়তো গুরুত্বপূর্ণ কিছু মিস করতে পারেন। ঢাকার অনেকটা অংশ পরিণত হয়েছে বিশ্বের গ্রাফিতি রাজধানীতে। তরুণ শিক্ষার্থী এবং 12 থেকে 13 বছর বয়সী শিশুরা 400 বছরের পুরনো এই শহরের দেওয়ালে নতুন গণতান্ত্রিক পরিবেশ বান্ধব বাংলাদেশের চিত্র দিয়ে রাঙিয়ে তুলেছে।
এই জন্য কোনো কেন্দ্রীয় পরিকল্পনা বা দিক নির্দেশনা নেই, কারো কাছ থেকে বাজেট সাপোর্ট পায়নি তারা। এটা দ্বিতীয় বিপ্লবের লক্ষ্যের প্রতি তাদের আবেগ ও অঙ্গীকারের বহিঃপ্রকাশ মাত্র। তারা রং এবং ব্রাশ কেনার জন্য দোকানে যান, তারা তাদের নিজস্ব বিষয় এবং নিজস্ব বার্তা তৈরি করে। তারা যে বার্তা আঁকছে তা যে কাউকে শিহরিত করবে। তরুণদের স্বপ্ন সত্যি করাই আমাদের কাজ। ডক্টর ইউনূস মনে করেন, গ্লোবাল সাউথের জনসংখ্যার একটি উল্লেখযোগ্য অংশ তরুণ এবং শিক্ষার্থীদের অবশ্যই সরকারের কৌশলের কেন্দ্রবিন্দুতে রাখতে হবে। তিনি বলেন, আমাদের জনসংখ্যার 2/3 তরুণ। এরা সমাজের সবচেয়ে ক্ষমতাধর অংশ। তারা আলাদা, তারা একটা নতুন বিশ্ব গড়তে প্রতিশ্রুতিবদ্ধ। তরুণ ও শিক্ষার্থীরা সক্ষম এবং প্রযুক্তিগতভাবে তারা আগের প্রজন্মের চেয়ে অনেক এগিয়ে। দর্শক, একটা অন্য রকমের একটি তারা আমন্ত্রণ জানাচ্ছে নরেন্দ্র মোদী সহ দক্ষিণ এশিয়ার সরকার এবং রাষ্ট্রপ্রধানদের, যে বাংলাদেশে যেই পট পরিবর্তন হয়েছে, রাজনৈতিক পট পরিবর্তন, সেই পট পরিবর্তনের পর রাজধানীর চেহারা কি, কি তার আকাঙ্ক্ষা কি, সেগুলি ব্রিফ করার জন্য সম্ভবত প্রফেসর ইউনূস তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছেন। এটা নিঃসন্দেহে একটা ব্যতিক্রমী বিষয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।